এরপর আসবে সেই দিন যেদিন শিঙায় ফুঁক দেওয়া হবে। সমস্ত মানুষ কবর থেকে উঠে দাঁড়াবে হাশরের ময়দানে।
প্রতিটি নিঃশ্বাস যা আমরা নিচ্ছি তা আমাদের জীবনের হিসাব থেকে একটি করে নিঃশ্বাস কমিয়ে দিচ্ছে। প্রতিটি স্পন্দন আমাদের সেই অবশ্যম্ভাবী যাত্রার দিকে নিয়ে যাচ্ছে যার নাম মৃত্যু।
চোখ বন্ধ হবার সাথে সাথেই শুরু হবে প্রথম ধাপ, কবর। এই সেই ঘর যেখানে আলো নেই, বন্ধু নেই, সম্পদ নেই, আছে শুধু অন্ধকার আর একাকিত্ব। হাদিস অনুযায়ী মুনকার এবং নাকির নামের দুজন ফেরেশতা আসবেন। প্রশ্ন করবেন তিনটি: তোমার রব কে, তোমার দিন কি, এবং এই ব্যক্তিকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি কি হিসাবে জান?
এরপর আসবে সেই দিন যেদিন শিঙায় ফুঁক দেওয়া হবে। সমস্ত মানুষ কবর থেকে উঠে দাঁড়াবে হাশরের ময়দানে। পবিত্র Quran এ বলা হয়েছে, সেই দিন সূর্য থাকবে মাত্র এক হাত উপরে। মানুষ নিজের পাপ অনুযায়ী ঘামের মধ্যে হাবুডুবু খাবে। কেউ হাঁটু পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত, আর কেউ নাক পর্যন্ত ঘামে ডুবে থাকে। সেদিন মা তার সন্তানকে চিনবে না, বাবা তার ছেলেকে ভুলে যাবে। প্রত্যেকে শুধু ইয়া নাফসি ইয়া নাফসি, আমার কি হবে, আমার কি হবে বলে চিৎকার করতে থাকবে।
এরপর আপনার সামনে আনা হবে আপনার জীবনের প্রতিটি মুহূর্তের রেকর্ড, আপনার আমলনামা। সূরা জিলজালে আল্লাহ বলেন, সেদিন মানুষ অনুপরিমাণ ভালো কাজ করলেও তাও দেখতে পাবে, আর অনুপরিমাণ মন্দ কাজ করলেও তাও দেখতে পাবে। আপনার চোখ, আপনার কান, আপনার হাত পা সবাই আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে।
Ya Allah, really this is Allah.
সেদিন কোনো মিথ্যা বা অজুহাত চলবে না। মিজানের পাল্লায় আপনার আমল ওজন করা হবে।
যাদের বাম হাতে আমলনামা দেওয়া হবে এবং পাপের পাল্লা ভারী হবে, তাদের টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হবে জাহান্নামের দিকে। এই সেই জাহান্নাম যার আগুন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি শক্তিশালী।
Allah র সাথে শিরক করা। শিরক হল সবচেয়ে বড় গুনাহ। আল্লাহ তাআলা শিরকের গুনাহ ক্ষমা করেন না, যদি না বান্দা তওবা করে ফিরে আসে। দুনিয়ায় থাকাকালীন তুমি Allah র সাথে শিরক করেছ, অতএব তুমি জাহান্নামী।
নামাজ ত্যাগ করা। নামাজ হল জান্নাতের চাবি এবং ইসলামের অন্যতম প্রধান স্তম্ভ। কেয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। দুনিয়ায় থাকাকালীন তুমি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিয়েছ, অতএব তুমি জাহান্নামী। পিতামাতার অবাধ্যতা একটি কবিরা গুনাহ। তাদের মনে কষ্ট দেওয়া, তাদের সাথে দুর্ব্যবহার করা বা তাদের প্রয়োজন পূরণ না করা Allah র কাছে অত্যন্ত অপছন্দনীয় কাজ। দুনিয়ায় থাকাকালীন তুমি পিতামাতার অবাধ্য হয়েছ, অতএব আল্লাহ চাইলে তুমি জাহান্নামী।
রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে শরীর হারাম খাদ্য দ্বারা গঠিত হয়েছে তা জান্নাতে প্রবেশ করবে না, জাহান্নামের আগুনই তার জন্য বেশি উপযোগী। দুনিয়ায় থাকাকালীন তুমি হারাম গ্রহণ করেছ, অতএব তুমি জাহান্নামী।
সূরা আন-নিসা আয়াত তিরানব্বইতে আল্লাহ বলেন, আর যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করে তার শাস্তি হল জাহান্নাম, সেখানে সে স্থায়ী হবে এবং আল্লাহ তার উপর ক্রুদ্ধ হয়েছেন, তাকে অভিসম্পাত করেছেন এবং তার জন্যে ভয়াবহ শাস্তি প্রস্তুত রেখেছেন। দুনিয়ায় থাকাকালীন তুমি কোনো মুমিনকে হত্যা করেছ, অতএব তুমি জাহান্নামী।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার অন্তরে বিন্দু পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। দুনিয়ায় থাকাকালীন তুমি অহংকারের চাদরে নিজেকে আবৃত করে রেখেছ, অতএব তুমি জাহান্নামী।
Quran এর আলোকে আল্লাহ বলেন, আর তোমরা একে অপরের গীবত করো না। তোমাদের মধ্যে কি কেউ তার মৃত ভাইয়ের গোস্ত খেতে পছন্দ করবে? বস্তুত তোমরা তো তাকে ঘৃণাই করো। সূরা হুজরাত আয়াত বারো। দুনিয়ায় থাকাকালীন তুমি সবসময় অন্যর গীবত করেছ, অতএব আল্লাহ চাইলে তুমি জাহান্নামী।
আর যারা আল্লাহর ওপর ঈমান এনেছে, সৎকর্ম করেছে এবং ক্ষমা চেয়েছে, তাদের ডান হাতে আমলনামা দেওয়া হবে। ফেরেশতারা তাদের স্বাগত জানিয়ে নিয়ে যাবে জান্নাতে, সেই জান্নাত যার তলদেশ দিয়ে দুধ, মধু আর স্বচ্ছ পানির নহর বয়ে যায়, যেখানে কোনো দুঃখ নেই, ক্লান্তি নেই, নেই কোনো ভয়। সেখানে যা চাইবেন তাই পাবেন। আর সবচেয়ে বড় পুরস্কার হল মহান আল্লাহ রব্বুল আলামিনের দর্শন।
যে ব্যক্তি এক আল্লাহকে রব হিসেবে, ইসলামকে Deen হিসেবে এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে সন্তুষ্ট চিত্তে মেনে নিয়েছে, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। সহিহ Muslim.
অতএব দুনিয়ায় থাকাকালীন তুমি Allah র একাত্মবাদ মেনে চলেছ, সুতরাং তুমি জান্নাতি।
দুনিয়ায় থাকাকালীন তুমি সময় মতো সালাত আদায় করেছ, সুতরাং তুমি জান্নাতি। Quran এর আলোকে Allah বলেন, নিশ্চয়ই মুত্তাকিরা থাকবে জান্নাতে ও ঝর্ণাধারার মাঝে। সূরা হিজর আয়াত পঁয়তাল্লিশ। দুনিয়ায় থাকাকালীন তুমি সবসময় তাকওয়া অর্থাৎ Allah র ভয় অবলম্বন করেছ, সুতরাং তুমি জান্নাতি। দুনিয়ায় থাকাকালীন তুমি সবসময় নিজের ভুলের জন্য অনুতপ্ত হয়েছ এবং Allah র কাছে বারবার ক্ষমা চেয়েছ, সুতরাং তুমি জান্নাতি। সিদ্ধান্ত আপনার। আজ আপনি এই গল্পের একজন শ্রোতা মাত্র, কিন্তু কিয়ামতের দিনে আপনি নিজেই হবেন সেই গল্পের একটি চরিত্র। আপনার শেষটা কেমন হবে তা আপনার আজকের কর্মই নির্ধারণ করবে।